আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব বসে আশায়।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা জকিগঞ্জের কেন্দ্রস্থল ঐতিহ্যবাহী পর্যটন কেন্দ্র সাজিদ রাজার বাড়ির পাশে বড়বাড়ি জামে মসজিদের সম্মুখে অবস্থান করছি। সাহসী কণ্ঠ টিভির পক্ষ থেকে পবিত্র রমজান মাসের মহামান্বিত মুহূর্তে আজকে আমরা শুনব নাতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যা পরিবেশন করবেন শ্রদ্ধেয় মাস্টার ফাহিম আহমদ ভাই। চলুন ফাহিম আহমদ ভাইয়ের কাছ থেকে আজকে নাতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা শুনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবসে গম্বাজ। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবসে গম্বাজ। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মেটাবে খুব জমজম। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মেটাবে খুব জমজম। সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। চিঠির উত্তর যদি গো না পাই, জীবন মরণ সবই যে বৃথায়। চিঠির উত্তর যদি গো না পাই, জীবন মরণ সবই যে বৃথায়। যে প্রেমের চাদর ওয়াজ করণীর গায়, সে প্রেম নসিব কর গো আমায়। যে প্রেমের চাদর ওয়াজ করণীর গায়, সে প্রেম নসিব কর গো আমায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়, পাখি পৌঁছে দিও রোজায়।
মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার একটি নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনছি প্রিয় ভাই শ্রদ্ধেয় মাস্টার ফাহিম আহমদ এর কাছ থেকে। আপনাদের যদি এই নাতে রসুল সাল্লাল্লাহু সাল্লাম ভালো লাগে তাহলে এই নাতে রসুল সাল্লামটি শেয়ার করুন। পরবর্তীতে আবারও আমরা শুনব ফাহিম শ্রদ্ধেয় ফাহিম ভাইয়ের কাছ থেকে এই নতুন কোনো একটি গজল। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।